নবান্ন অভিযানের ঠিক আগের দিনই মুখোশ খুলে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। মুখোশ খুলে গেল তৃণমূলের বিখ্যাত সাংবাদিকের, যিনি কিনা বারংবার নিজেকে নির্ভীক এবং সৎ বলে দাবি করেছেন, সমাজের মহিলাদেরকে অত্যন্ত নাকি শ্রদ্ধার সঙ্গে দেখতেন, সেই সাংবাদিকের মুখোশ অবশেষে খুলে গেল। আরজিকর কাণ্ডের পরে রাত দখলের ডাক দিয়েছিলেন মহিলারা, আর তা নিয়েই সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা এবং দলের ঘনিষ্ঠ এক সাংবাদিক, নাম প্রবীর বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় বিজেপির তরফে ওই ব্যক্তির পোস্টের ছবি শেয়ার করা হয়েছে। তাতে দেখা গিয়েছে মহিলাদের রিল করা নিয়ে অত্যন্ত নোংরা মন্তব্য করেছেন তিনি। বিজেপির দাবি, এইভাবে তৃণমূল মহিলাদের সম্পর্কে নোংরা মানসিকতা প্রচার করে থাকেন। আপনারা যদি দুটো কমেন্ট খুব ভালো করে দেখেন, তাহলে প্রথম যে কমেন্টটি তিনি করেছেন সেখানে দেখা যাচ্ছে যে প্রবীর বিশ্বাস কমেন্ট করেছেন, হ্যাঁ সেই রকমভাবে মাটিতে পড়ে আপনার দু পায়ের মাঝখানে তাকিয়ে আমু অজ্ঞান হয়ে গেলাম, তাহলে পুরোই ভাইরাল। আর এই কমেন্টের পর অত্যন্ত ক্ষুব্ধ একজন সোশ্যাল মিডিয়ায় ইউজকারী কমেন্ট করেছেন, না ধরুন আপনাকে কষিয়ে একটা থাপ্পড় মেরে মাটিতে ফেলে জুতোর বাড়ি মারতে মারতে রিল করলাম, অনেক ভিউজ। যোগ্য জবাব দিয়েছেন তিনি। অন্যদিকে প্রবীর বিশ্বাস আরও একটি পোস্ট করেছিলেন ফেসবুকে, সেটা হচ্ছে, আগে জামা কাপড় খুলে রিল বানানো বন্ধ করো মামুনি, তারপর মধ্যরাত দখল করবে, মানে করবি। মানে ব্যাপারটা হচ্ছে যে এখানে পোশাককে টেনে নিয়ে আসছেন এই সাংবাদিক। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই চারিদিকে নিন্দার ঝড় উঠে গিয়েছে। প্রবীর বিশ্বাস নিজেও একজন ইউটিউবার, নিজেও একজন সাংবাদিক। তার কমেন্টে এখন ভোরে ভোরে সাধারণ মানুষ গালিগালাজ করছেন।